ষাট টাকা থেকে একশো বিশ টাকা, শেষ সত্তর টাকা বলা হয়, আশি টাকা।
থেকে শুরু টি শার্ট একশো বিশ টাকার মধ্যে সেই যত, মাত্র সত্তর টাকা এগুলা, মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটার ভিতরে নিলে তিন পিস, এই মিডিয়াম লার্জ এক্সেল।
হুম
ভিতরে দেখেন একটু,
হুম
এই যে এটা দেখেন বক্স, সেলাই করা নাই, সেলাই ছাড়া, মিডিয়াম লার্জ এক্সেল।
হ্যাঁ হুম।
আপনি তিন।
সম্মানিত দর্শক, শার্ট পলো শার্ট এই দেখেন, অসংখ্য টি শার্ট পলো শার্ট আছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এগুলো দেখবে। দেখেন টি শার্ট দেখেন এই পাশে, এই যে সব কিন্তু মাল বিভিন্ন কোয়ালিটির। আমি একটু দেখাই আপনাদের। আহ এই শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি আমরা, কথা বলে আপনাদের সমস্ত আইটেমগুলো দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আংশিক ধারণা দেবেন আপনার কাছে যে টি শার্ট গুলো আছে সর্বনিম্ন কত কত টাকা থেকে শুরু আছে?
ভাই? সর্বনিম্ন ষাট টাকা থেকে আপনি দুইশো টাকা পর্যন্ত আমার কাছে পাবেন।
হ্যাঁ আচ্ছা, টি শার্ট টি শার্টটা সর্বনিম্ন ষাট টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে আছে।
টি শার্ট ষাট টাকা থেকে একশো বিশ টাকা, বিশ টাকা।
আর অধিকাংশ সব তো এক্সপোর্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে।
আর পলো এক্সপোর্ট
এই দেখেন সব এক্সপোর্ট,
যা দেখেন সবই এক্সপোর্ট, হয়তো ক্ষেত্র বিশেষ দু একটা ফ্রেশ অর্ডার
মানে শপে এসে একটা একটা করে চেক দিয়ে দিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন হুম
দিতে পারে, সমস্যা নেই। ওই পলো শার্টের ভিতরে আমি একটা মাল দেখাই, একটু দামের ভিতরে দেখাই, বুঝলেন নাকি?
হুম
একটু একটা মাল দেখেন ভাই, চায়না, মানে এটা সেলাই ছাড়া মাল, যাকে বলা হয় সেলাই ছাড়া।
হুম সেলাই ছাড়া মাল।
এই যে দেখেন আপনার এটা দেখেন বক্স, সেলাই করা নাই, সেলাই ছাড়া বক্স।
হ্যাঁ, সমস্ত কিছু সেলাই ছাড়া থাকবে,
এবার এই যে নিচে এটা সেলাই ছাড়া দেখেন, হ্যাম সেলাই ছাড়া।
হেম সেলাই ছাড়া।
হ্যাঁ, অনেক উন্নত মানের মাল।
হ্যাঁ হুম
এখানে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে ভাই এই এক কালারের তিন পিস যদি কেউ কয় বলে সাইজ মিলিয়ে দিতে, রেশিও করে দিতে, দিতে পারবো না।
হুম হ্যাঁ,
হয়তো এই কালারের তিন পিস দিতে পারবো, কিন্তু রেশিও করে দিতে পারবো না।
রেশিও করে দিতে পারবে না,
হয়তো মিডিয়াম হইতে পারে, এক্সেল হইতে পারে, লার্জ হইতে পারে, দেখে নিতে পারে যে যেটা লাগে।
মানে সে এসে দেখে নেবে যদি তার লাজ লাগে, হ্যাঁ যেটা খুঁজে পাবো ওটাই।
হ্যাঁ, এর একটা মালের দাম সাতশো আটশো টাকা, কিন্তু আমার কাছে মাত্র দুইশো টাকা, কিন্তু সাইজ দিতে পারবো না।
হুম, মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, মাত্র এটার মধ্যে যদি পঞ্চাশটা কালার লাগে, পঞ্চাশটা কালারে পঞ্চাশ পিস দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু সাইজ সাইজ দিতে পারবে না।
সাইজ কেউ চাইলে দিতে পারবো না।
হুম,
মানে এই কালারে যে কইবে আমার এই সাইজ এইটা দেন, আমি এটা দিতে পারবো না।
মানে যেটা থাকবে ওটাই পাবে সে।
এটা পিস বলবে যে
হুম, মানে ভিডিও কলে দেখে যেটা থাকবে ওটাই দেবে।
দেখেন কালার, কাপড়ের হাত কাপড়টি ধরে দেখেন একটু,
হুম,
এই যে দেখেন
দেখেন আসলে অনেক অনেক সুন্দর এগুলো। হুম, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
হুম
পাশাপাশি আরেকটা মাল আছে, ওটা আবার সাইজ দেওয়া আছে, আমি একটু সাইজ রেশিও দেওয়া আছে, এটা দেখাই। এই যে দেখেন, ওই যে এটার ভিতরে, এই যে এই যে দেখেন, এই যে ওটার ভিতরে এটা
হুম
অনেক কালার ভাই, কালার এত তো দেখা যায় না। এটার মধ্যে যে কইলাম পঞ্চাশটা কালার ছিল, পঞ্চাশটা কালারই দেওয়া যাবে, এটা এত মাল দেখাইব কেমনি?
হ্যাঁ হ্যাঁ হুম,
তারপরে এই যে আমি আরেকটা মাল দেখাই, এটা অবশ্য মানে রেশিও করে নিতে পারবেন। এই যে এটার ভিতরে তিন পিস মিডিয়াম লার্জ এক্সেল, আপনার তিন পিস নিতে হবে মিনিমাম, ব্লিস্টার করা, মাত্র দুইশো টাকা।
হুম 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 এটার দামটা কত? এটা
এটাও এটার ভিতরে নিলে তিন পিস, এই মিডিয়াম লার্জ এক্সেল।
মাত্র দুশো টাকা। হুম
এই ডিজাইনের মধ্যে নেবেন তিন পিস, যেই ডিজাইন খাবে আপনার ডিজাইন আছে ভাই, উপরটা দেখেন অভাব নাই, এই যে ডিজাইনের শেষ নাই ভাই, এই যে এত ডিজাইন দেখানো যাবে না, ডিজাইন বহুত, কত কালারও বহুত, ডিজাইনও বহুত।
দেখেন এই যে অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার যা নেন মাত্র দুইশো টাকা।
মাত্র এটা কত দাম ভাই? এটা মাত্র দুইশো টাকা।
তবে এটার ভিতরে একটা সীমাবদ্ধতা আছে, মিনিমাম তিন piece, medium large XL,
হুম minimum তিন পিস নিতে মানে পাবে,
তিন পিসের বিলিশটা করা তো, এটা বিলিশটা করা।
মিনিমাম তিন পিস নিতে হবে।
হ্যাঁ, ওটা সাইজ ভেঙে গেছে, এটা সাইজ ভাঙা না, এন সাইজ ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে। আর আমরা টি শার্ট যেটা দেখতে পাচ্ছি, টি শার্টের একটা আংশিক একটা ধারণা দিয়ে দেন।
পলো শার্টের দেখবেন একটু সর্বনিম্ন রেটটা দেখাই, সর্বোচ্চ রেট এটা, সর্বনিম্ন রেট হলো গা এই যে ধরেন আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, পকেট আছে, পকেট ছাড়াও আছে, মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
এর মধ্যে একশো বিশ টাকা আছে, একশো টাকা আছে, নব্বই টাকা আছে, পলো শার্টের বিভিন্ন রেট আছে।
হুম হুম হুম
যদি আমি এর উপরে দেখাই দিই, এই ধরেন একশো টাকা রেট, একশো টাকা রেট। হুম, তারপর আপনার এই নব্বই টাকা রেট, এই লোক আপনার একশো বিশ টাকা, এই একশো তিরিশ টাকা রেট।
একশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ, অনেক পদের
হ্যাঁ, ওটা আপনারা যারা টি শার্ট পলো শার্ট নেবে এরা আপনাদের সাথে ভিডিও কলে
যোগাযোগ করলে আমি স্যাম্পল দিলাম, তার দেখে দেখে নিয়ে দেবো, বুঝলেন। এবার আপনার টি শার্ট যদি দেখেন,
হুম সর্বনিম্ন টি শার্ট যেটা আছে ওটা আমাদের একটু দেখা দেন।
সর্বনিম্ন বর্তমানে হাউজে আপনার সত্তর টাকা গুলো দেখাই দিই। আমি ষাট টাকার মালটা আমার আজকে নাই, ষাট টাকার মালটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু আজকে আমার কাছে নাই।
হ্যাঁ, সত্তর টাকা আজকে নাই না, আজকে এই যে এইভাবে দিতে পারবে না, এগুলো মাত্র সত্তর টাকা এগুলা।
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা, সত্তর টাকা বলা হয়,
শপে এসে সরাসরি দেখে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি কেউ মনে করে যে আমরা কুরিয়ার কন্ডিশনে নেবো, এটাও নিতে পারবে।
এই যে আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে হ্যাঁ এক্সপোর্ট, এই যে এক্সপোর্ট ভাই, আমার কাছে মাল সবই এক্সপোর্ট, হয়তো ক্ষেত্রে বিশেষ এটা হলো পঁচাশি।
এগুলো সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট, মাত্র আশি টাকা। পঁচাশি।
জি, এই যে আছে একশো বিশ।
হুম এটা একশো বিশ, বারবারি ব্র্যান্ডের।
হ্যাঁ, বারবেরি ব্র্যান্ডের কাপ। এরপর আপনার যারা ইয়ের বেঞ্চি ওয়ারের আছে তাও একশো বিশ।
একশো বিশ টাকা,
এই যে এটা একশো বিশ, না এটা না, এটা দেখেন, এই যে এটা একশো বিশ, দেখেন একশো বিশ। আবার এই যে একশো বিশ, একশো বিশ, সব একশো টাকা ভাই।
সব একশো বিশ। হুম
দেখেন কালারের অভাব নেই, ডিজাইনের শেষ নাই, একশো টাকা মাত্র।
এগুলো সব একশো, এগুলো এগুলো সব একশো,
সব একশো ভাই, সব একশো। এই দেখাই দেন জি ভাই, এই সব একশো, অনেক ডিজাইন অনেক কালারের, সব একশো ভাই।
সব একশো। এগুলো কিন্তু অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবে ভাই।
একশো টাকার মিনিমাম পঞ্চাশটা আইটেম পাইবো আমার কাছে টি শার্টের ভিতরে,
একশো টাকার মধ্যে মানে পঞ্চাশটা আইটেম পাবে মানে।
পঞ্চাশটা ডিজাইন পাইবো।
আচ্ছা, সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু টি শার্ট, একশো বিশ টাকার মধ্যে সেই যত যত ভালো কোয়ালিটি আছে।
ষাট টাকা থেকে একশো বিশ টাকা শেষ, যত ভালো ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, যাই দুইশো টাকা।
পলো শার্ট আশি টাকা থেকে দুইশো টাকা।
আচ্ছা যাক, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
ভাই লোকেশন অতি সহজ, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা এসে আমার একটা ফোন দিলে হবে, আমি তাকে রিসিভ করবো।
হুম, এসে ফোন দিলে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা আপনারা ইব্রাহিম ভাই শপে আসতে চাচ্ছেন সরাসরি, তারা অবশ্যই ভিডিও কলে ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়ের সাথে কথা বলে আপনারা আসতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে মাল নেবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে সিস্টেমটা একটু জেনে নিন, নিয়ে মাল নিতে পারবেন। ভাই সব থেকে আচ্ছা ভাই সব থেকে মাল নিলে আপনারা লাভবান হবেন, কারণ টি শার্ট এবং পলো শার্ট এবং লেডিস কালেকশন যেগুলো আছে আসলে অনেক দাম কম এবং সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
আমি কন্ডিশনে দিই ভাই, এক হাজার টাকা ভাড়াইলে কন্ডিশন আছে যে কোনো জেলায়।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।